স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কাজী হাবিবুল আওয়াল কমিশনের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার পরামর্শ। শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তিতে হতাহতদের স্মরণ, শহীদি মার্চ বৈষম্য বিরোধী ছাত্রদের। এবং বীরের বেশে ঢাকায় পাকিস্তানকে ধবল ধোলাই করা বাংলাদেশ, বিমানবন্দরে ফুলের শুভেচ্ছায় সিক্ত। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল এবং অন্য ৫ কমিশনারের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে পদত্যাগ করার ঘোষণা দেন সিইসি ও অন্য কমিশনাররা। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে এক সৌজন্য বিনিময় অনুষ্ঠানে সিইসি এই ঘোষণা দেন। কাজী হাবিবুল আওয়াল বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি সহ তার কমিশনের সদস্যরা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রপতির কাছে দেওয়ার জন্য পদত্যাগপত্রগুলো ইসি সচিবালয়ের সচিবের কাছে তারা জমা দিয়েছেন। বিদায়ী ব্রিফিংয়ে সিইসি ভবিষ্যতের প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের পরামর্শ দেন। তিনি আরও বলেন, সাধারণ নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে হবে বিরতি দিয়ে।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
শিখা অনির্বাণে ফুল দিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে ঢাকা সেনানিবাসে গিয়ে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। এরপর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল প্রধান উপদেষ্টাকে গার্ড অফ অনার প্রদান করে। বিয়গলে বাজানো হয় করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে রাখা পরিদর্শন বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে পৌঁছালে তিন বাহিনীর প্রধান তাকে স্বাগত জানান। শ্রদ্ধা জানানোর পর প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী বিভাগে যান। সেখানে তিন বাহিনীর প্রধান তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্য করার বিষয়টিকে অবন্ধুসুলভ আচরণ বলে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বাংলাদেশ সরকার ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। বাংলাদেশ ভারতের সঙ্গে দৃঢ় সম্পর্ককে মূল্যায়ন করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে বলে যে ধারণা নয়াদিল্লি পোষণ করে সেখান থেকে বের হয়ে আসতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তিতে শহীদি মার্চ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের ৩৬ দিনের মাথায় গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। এ উপলক্ষে গণ আন্দোলনে হতাহতদের স্মরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এ কর্মসূচি শুরু হচ্ছে। শহীদি মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Nilkhet, Science Lab, Dhanmondi, Manik Mia Avenue, Farmgate, Karwan Bazar, Bangla Motor, Shahbag ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে। দর্শক, এই মুহূর্তে শহীদি মার্চ কর্মসূচিতে আছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, তার কাছ থেকে জানবো সবশেষ অবস্থা। মেহেদী, শহীদি মার্চ কি শুরু হয়েছে, এতে ছাত্র নেতারা কি বলছেন?
শহীদ মার্চের যে একটি কর্মসূচি তা দুপুর ৩টায় এই রাজু ভাস্কর্যের সামনে থেকেই শুরু হয়েছে। এখনো আসলে সমন্বয়করা তেমন বক্তব্য আমাদের সামনে দেয়নি এবং এখানে আসলে শিক্ষার্থীরা
তেমন বক্তব্য আমাদের সামনে দেয়নি এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা দলে দলে এসে এখনো জড়ো হচ্ছে। এখনো কিন্তু তাদের যে কর্মসূচি, যেমন এই রাজু ভাস্কর্য থেকে তারা পদযাত্রা করে নীলক্ষেত এবং মিরপুর রোড হয়ে কলাবাগান, আড়ং হয়ে সংসদের সামনে দিয়ে কারওয়ান বাজার হয়ে পুনরায় রাজু ভাস্কর্যে এসে তারা হচ্ছে শহীদ মিনারে গিয়ে এই পদযাত্রা শেষ করবে। এবং একটু পেছনের অবস্থা যদি দেখায়, এখানে কিন্তু শিক্ষার্থীরা গ্রুপে গ্রুপে এসে এখানে জড়ো হচ্ছে এবং এখানে স্লোগান দিচ্ছে। এবং আমরা শুরু থেকে যখন এখানে 2টা থেকেই মোটামুটি কিন্তু শিক্ষার্থীরা উপস্থিত হওয়া শুরু করে এবং যে সমন্বয়করা রয়েছেন তারাও এখানে তাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থান করে এই স্লোগান দিয়ে তারা হচ্ছে সবাইকে উৎসাহিত করছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো তারা এই তাদের যে পদযাত্রা তারা এটা শুরু করবে। এবং তাদের এই আজকের যে কর্মসূচি শহীদি মার্চ, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে এই জুন মাসে তাদের যে আন্দোলন শুরু হয় এবং শুরু করে আগস্টের ৫ তারিখ পর্যন্ত যারা প্রাণ হারিয়েছে, যারা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে এবং এই যাদের এই ত্যাগ, এই আন্দোলনে এই গণঅভ্যুত্থানকে অর্জন করতে যাদের এই ত্যাগ রয়েছে তাদের ত্যাগের স্মরণেই আসলে এই আজকের শহীদি মার্চ কর্মসূচি তারা ঘোষণা করেছেন এবং এই কর্মসূচির মধ্য দিয়ে এই যারা শহীদ হয়েছেন তাদেরকে আসলে স্মরণ করছেন। এবং তানি এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য শিক্ষার্থী জড়ো হয়েছে এবং সবার হাতেই বাংলাদেশের পতাকা রয়েছে, সবাই কপালে বাংলাদেশের পতাকার বেঁধেছে এবং তারা এই গণঅভ্যুত্থানে যা যা আসলে করে এসেছে সবাইকে স্মরণ করছে এবং সেই সাথে বিভিন্ন রকম আসলে স্লোগান দিচ্ছে। এই যে তারা নতুন বাংলাদেশকে অর্জন করেছে, এই বাংলাদেশকে যেন তারা যে সংস্কারের জন্য তারা যে রাজপথে এখনো পর্যন্ত চলছে, তাদের এই চেষ্টাটা আসলে সম্পূর্ণ করার জন্য এই উজ্জীবিত করছে এই সাধারণ শিক্ষার্থীদের। তবে এখানে শুধু সাধারণ শিক্ষার্থী নেই, এখানে কিন্তু বিভিন্ন বয়সের মানুষরা উপস্থিত হয়েছে। আমরা ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের যে মানুষরা রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত হতে দিয়েছে এবং বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই আজকের যে শহীদি মার্চ কর্মসূচি, এই কর্মসূচিতে আসলে অংশ নিচ্ছে। তানিয়া।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদি মার্চ কর্মসূচির সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন মেহেদী হাসান। ছাত্র জনতার বিপ্লবের এক মাস পূর্তিতে রাজধানীর বাইরেও শহীদি মার্চ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। বরিশালের ব্রজমোহন কলেজের 0 পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা এ মিছিল বের করে। এতে বিএম কলেজ ছাড়াও অন্য আরও বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। বিএম কলেজ হয়ে মিছিলটি college road, Nathullabad bus terminal এলাকা, C&B road সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ছাত্রনেতারা বলেন, হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশের সব ধরনের বৈষম্য প্রতিরোধে তারা প্রতিজ্ঞাবদ্ধ। সকালে শরীয়তপুর সরকারি কলেজ ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের একটি মিছিল বের করা হয়। এটি প্রধান প্রধান সড়ক অতিক্রম করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এরপর সেখানে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। ঢাকার সাভার ও আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন শিল্প কারখানায় আজ শান্তিপূর্ণভাবে কাজ চলছে।
সকালে গাজীপুরের কোনাবাড়ি এলাকার ইস্পাহানি লিমিটেড কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দিলেও আধা ঘন্টার মধ্যে তা সমাধান হয়ে যায়। গত 3 থেকে 4 দিন বাংলাদেশ বেকার সংস্থা নামের একটি সংগঠনের ব্যানারে বিভিন্ন কারখানার সামনে চাকরিতে নিয়োগের বৈষম্য প্রতিরোধের দাবিতে মহাসড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করা হয়। যৌথ বাহিনী অভিযান পরিচালনার ঘোষণা দেওয়ার পর থেকে শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। বিজিএমইএ জানিয়েছে, গাজীপুরের সবগুলো কারখানা খোলা রয়েছে। সাভার ও আশুলিয়াতে কিছু শিল্প কারখানায় ছুটি আছে, তবে বেশিরভাগ কারখানা খোলা রয়েছে। যারা শিল্প কারখানার সামনে অযথা ভিড় করছে তাদের সেনাবাহিনী এবং শিল্প পুলিশ সরিয়ে দিচ্ছে। এবারে বন্যা প্রসঙ্গ। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে ফেনী ও কুমিল্লার কয়েকটি উপজেলার বাসিন্দারা এখনও পানিবন্দী রয়েছে। ফেনীর দাগনভূঞা, সোনাগাজী ও ফেনীর সদর উপজেলার কিছু গ্রামীণ রাস্তাঘাটে পানি রয়েছে। মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে বাড়িতে ফিরতে শুরু করেছে। দেখা দিচ্ছে তীব্র পানির সংকট। কুমিল্লায় পানি কমছে ধীর গতিতে, এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়েই গেছে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ফেনীতে বন্যার পানিতে ডুবে হাঁস মুরগি মারা গেছে 23,56,982টি। প্রাণী সম্পদ খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ 396,09,95,403 টাকা বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কার্যালয়। বন্যায় ভেসে গেছে ব্রয়লার, লেয়ার ও কালার বার্ড, সোনালী মুরগি, ফিড ও ডিম। ক্ষতিগ্রস্ত হয়েছে অবকাঠামো সহ বিভিন্ন মালামাল। আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় থামছেই না ইসরায়েলি বাহিনীর বর্বরতা। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকাটিতে দখলদার বাহিনীর হামলায় আরও 42 জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় বুধবার দেইর আল বালাহতে পোলিও টিকার কর্মসূচি চলাকালে পাশের বুরেইজ ও মাঘাজি আশ্রয় শিবিরে বোমা হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়াও অধিকৃত পশ্চিম তীরের তুবাস শহরে ইসরায়েলি ড্রোন হামলায় 5 ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তৈরি মানচিত্রে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার মাধ্যমে চলমান অস্থিরতা নতুন রূপ নিয়েছে। ফিলিস্তিনের মতে এ পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক আইন এবং চুক্তির প্রতি অসম্মান দেখিয়েছেন নেতানিয়াহু।
আবারও যুক্তরাষ্ট্রের একটি বিদ্যালয়ে গুলির ঘটনায় প্রাণ গেছে ৪ জনের। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বুধবার সকালে জর্জিয়া অঙ্গরাজ্যের আপালেচি হাই স্কুলে এলোপাতাড়ি গুলির ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত ৯ জন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সন্দেহভাজন বন্দুকধারী বেঁচে আছে বলে জানিয়েছে পুলিশ, তবে তার পরিচয় প্রকাশ করা হয়নি। হামলার কারণও জানা যায়নি। সন্দেহভাজন ব্যক্তির বয়স ১৪ বছর বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিহতদের মধ্যে ২ জন শিক্ষক ও ২ জন শিক্ষার্থী। বিদ্যালয়ে গুলিতে নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। খেলার খবর। ২ ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে ধবল ধোলাই করে ঢাকায় ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই সফরে ইতিহাস গড়েছেন মুশফিক হাসান মাহমুদ, নাহিদ রানারা। বুধবার রাতে বিমানবন্দরে তাদের ফুলের শুভেচ্ছায় সিক্ত করে ক্রিকেট বোর্ড।
বিদেশ সফর শেষে বাংলাদেশ ক্রিকেট দলের ঢাকা আসার এবারে দৃশ্য অন্য যে কোনো বারের চেয়ে একেবারেই ভিন্ন। হাতে সোনালি ট্রফি আর মুখে টেস্ট ক্রিকেটে পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার তৃপ্তির হাসি। সব হিসেব পাল্টে দিয়ে পাকিস্তানকে ঘরের মাঠে লজ্জায় ডুবিয়েছে টাইগাররা। প্রথম টেস্টে 10 উইকেটে বিশাল জয়ের পর দ্বিতীয় টেস্টেও স্বাগতিকদের পাত্তা দেয়নি বাংলাদেশ।
সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের, এবং এটা শুধু আমার একার ব্যক্তিগত কথা না, টিমে যারা আছে সবাই এটা বিশ্বাস করে। সময় যদি আমি বলি যে আমরা অনেক বিশ্বাস করছিলাম, তারপরেও আমরা যে ভালো পজিশনে যাব বললে এটা ভুল হবে। ওই সময়টা আমরা সবাই নার্ভাস ছিলাম, বাট মিরাজ এবং লিটন অতীতেও এরকম পার্টনারশিপ করেছে, সো ওই অতটুকু বিশ্বাস ওই সময়টাতে ছিল।
টেস্ট স্ট্যাটাস অর্জনে 24 বছর পর পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ ও সিরিজ জয় টাইগারদের। বিশেষ এই জয়টা উদযাপনও করেছেন একটু ভিন্নভাবে। অধিনায়কের কাছে পুরো সফরটাই ছিল উপভোগের।
এরকম জয় তো অবশ্যই সেলিব্রেশনটা একটু স্পেশাল থাকে। মোমেন্টটা ভালোভাবে এনজয় করার জন্যই আসলে মনে হলো যে ট্রফিটা নিয়েই ঘুমাই, তো এটাই আর কি। আর কাউকে দেখে না জিনিসটা, লিওনেল মেসিকে দিয়ে শুরু হয়েছিল।
দুই ধাপে ভাগ হয়ে ঢাকায় পা রাখেন ক্রিকেটাররা। প্রথম বহরে প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে সহ 8 ক্রিকেটার, আর দ্বিতীয় ধাপে মধ্যরাতে দেশে ফেরেন মুশফিক, মুমিনুল সহ আরও 4 ক্রিকেটার। শুধু ছিলেন না সাকিব আল হাসান। ছাত্র অভ্যুত্থানে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি এই ক্রিকেটার বিসিবির অনাপত্তিপত্র নিয়ে খেলতে গেছেন যুক্তরাজ্যের county cricket. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কাজী হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার পরামর্শ। শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তিতে হতাহতদের স্মরণ, শহীদি মার্চ বৈষম্য বিরোধী ছাত্রদের। এবং বীরের বেশে ঢাকায় পাকিস্তানকে ধবল ধোলাই করা বাংলাদেশ, বিমানবন্দরে ফুলের শুভেচ্ছায় সিক্ত।
এ ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল 4টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।